সিএনজির অ্যাক্সেলের প্যাচ যদি কখনো নষ্ট হয়ে যায়, চাকার নাটের প্যাচ যদি নষ্ট হয়ে যায়, খুব সহজে যেভাবে এই স্টিকগুলা চেঞ্জ করা যায়। দেখেন আমি একটা স্টিকের প্যাচ নষ্ট হয়েছে, হাতেও দিয়ে টোকা দিয়ে খুলে নিলাম। এটা হলো গাড়ির পিছনের চাকা। পিছনের চাকার অ্যাক্সেলে জ্বালা থাকে না, এটা গ্রুপের মধ্যে লাগানো থাকে। আর সামনের চাকার অ্যাক্সেলে জ্বালা থাকে। পিছনের চাকার অ্যাক্সেলটা একটু মোটো, সামনের চাকার অ্যাক্সেলটা একটু চিকন, এই কারণে জ্বালাতে লাগানো থাকে। তবে আপনারা আমি যেভাবে লাগাইতেছি আপনারা দেখলে আমার মতো খুব সহজেই স্টিকগুলো লাগাইতে পারবেন। স্টিকটা প্রথমে খুলে নিয়ে আমি নতুন একটা স্টিক এখানে বসিয়ে নিয়েছি। অবশ্যই স্টিকের মাথায় তিনটা স্পিনিং ওয়াশার ব্যবহার করতে হবে। ব্যবহার করে 17 নম্বর যে প্যাচটা আছে এই প্যাচটা ধরিয়ে আরেক হাত দিয়ে আর এই সাইডে পাশে যে দুইটা স্টিক আছে এই দুইটা স্টিকের মধ্যে আমি একটা স্ক্রুড্রাইভার বাজিয়ে নিয়েছি। স্ক্রুড্রাইভার বাজিয়ে 17 নম্বর ডালি দিয়ে 17 নম্বর প্যাচটা আস্তে আস্তে আমি টাইট দিতেছি। আস্তে আস্তে টাইট দিলে খুব সুন্দরভাবে স্টিকটা লেগে যাবে, আর কোনো সমস্যা হবে না। তবে সামনের চাকার অ্যাক্সেলের স্টিক এইভাবে কিন্তু লাগানো যাবে না, কারণ সামনের চাকার স্টিক ঝালা দিয়ে লাগানো থাকে। পাশের এক চাকার অ্যাক্সেল স্টিক যদি কখনো সমস্যা হয়, প্যাচ নষ্ট হয়ে যায়, আপনারা সহজে এইভাবে লাগাতে পারবেন। যারা নতুন সিএনজির কাজ শিখতেছেন তাদের জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, এবং কি যারা গাড়ির চালক ভাই আছেন, মালিক ভাই আছেন, তারা এইভাবে খুব সহজে স্টিকগুলা সমস্যা হলে লাগাই নিতে পারবেন, আপনাদের মিস্ত্রির কাছে আর যাইতে হবে না। আমার এই চ্যানেলে সিএনজি কাজের সব ধরনের ভিডিও আপলোড করে থাকি, চাইলে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন।